আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আরো থাকছেন বেগম খালেদা জিয়া আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য জন্য আমাদের কৃতজ্ঞতা জানাবেন আমাদের আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে সেজন্য আমরা আপা এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া উনিস পর্শন বলেই না এমন বিজয়ের দেখা বলানোর সময় সেই মানুষগুলির কথা মনে পড়লো না শেখ হাসিনা আপা আপনার একটু মন্তব্য সুতো চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই উত্থানের ফল দিদির কাট পাবেন না আমি নিজেকে জিজ্ঞেস করি এটা কি তার ব্যাপার টাকা বা যেই কাঠ মন্তব্য তাদের টাকা এটাকে জনগণের ট্যাক্সের টাকা হিংস তো ট্যাক্স বাকি নাই হিংস বলতে পারবে না যেই টাকাটা অংশী আছে ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাখির মামলা হয়েছে তার বিরুদ্ধে শ্রমিকের অর্থ আত্মসাত করার জন্য এটা জনগণের টাকা এ টাকা বন্ধ করার তার তো কোনো অধিকার নাই আমি তো দল মত দেখিনি তেতাল্লিশ লক্ষ যদি আওয়ামী হয় সাতান্ন লক্ষ তো আওয়ামী লীগ না ভোট দেয় না আমি তো তাদেরকেও দিয়েছি তাহলে কেন এরা বঞ্চিত হবে হিসেব একদম নিতে হবে ওর কাছ থেকে তার কত টাকা আছে সেই হিসেবে তো আছে আমাদের

এভাবে বাঁচিয়ে দিয়েছে বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই তুমি সেদিন বেশি দূরে না এবং এই ইউনুস এবং তার গং ওই উপদেশটা চোর সব করা আর তার ওই এনসিবি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো ও বঙ্গবাবু নিজে আমার সাথে খুব ছবি ছবি আছে এক বঙ্গবন্ধু যে একবার কেড়ে যার যার তারপরেই ওই ইউনুসের টাকা আর ছিবিরের টাকাকে উল্টে গেল সব আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত আওয়ামী লীগ শেষ করে দেবে খুন করে শেষ করবে আর লুটপাট করবে নারী ধর্ষণ শিশু নিয়ে নির্যাতন হাত কাটা পা কাটা রক্ত কাটা শিব এই শিবিরের হাতে আমাদের কত নেতা কবি মারা গেছে ছোট শিশু তার জন্য দুধ কিনতে ওষুধ কিনতে যে মাসুদ মেরে ফেলে দিল এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত ঘটনা ঘটে যাচ্ছে আমরা তো কোনোদিন রিভার্স দিতে যাইনি আমি বিচার করেছি কিন্তু আমার ফলাফলটা কি আজকে যারা গুম খুলে কথা বলে কত আওয়ামী লীগ নেতা গুম হয়েছে কেউ বলতে পারবে নদীতে লাশ ভেসে যায় তার লাশ সেটা কেউ জানে না

তদন্তে জবাব পেয়ে যায় আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয় তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কথা থাকে তখন গুলি করবে না বা তারা এই যে একটা একের পর এক অগ্নি করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না ফুল পালে ফুলে ফুলের মালা দিয়ে আনে কেন জাতির সঙ্গে যেতে পারবে না শান্তি রক্ষা মিশনে আজকে কি হয়ে গেল তাদের এইটুকু বেমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো এই সন্ত্রাসীদের সাথে না থেকে তাহলে তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না কিন্তু তারপর আমরা আমাদের নিজেদের হাতে গড়া জাতির পিতা এদের স্বাধীন করেছেন এই সেনাবাহিনী তার হাতে গড়া আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকার এসে করেছি জিয়া এসাদ খালেদার জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে আমরা না

প্রবৃদ্ধি যেখানে আমি ছয় দশমিক সাত রেখে এসেছি সেটা এখন তিনে দেখাচ্ছি তিনে নেমে গেছে তার থেকে বেশি দুয়ে নেমে গেছে কোনো একটা কাজ হচ্ছে না দেশটাকে একেবারে অচল করে দিল আর টাকা পাচার সময়ে টাকা পাচার করে যাচ্ছে এলসি করতে পারে না ব্যবসায়ীরা ব্যাংকে ডলার জমা হচ্ছে এলসি কো নাই ব্যবসা নাই ক্যাপিটাল মেশিনাইজ আসে না এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি না সরকারি না বেসরকারি না বিদেশি কোনো বিনিয়োগ নাই অর্থনীতি ধ্বংস সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই নারীদের কোনো মর্যাদা নাই সব চরমভাবে তারা নির্যাতিত নিপীড়িত লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে কি ছাত্রী করে বলে তাদের পড়তে দেবে না তাহলে ছাত্রীকে যদি শাস্তি হয় তো যারা এক একসময় ছিল আজকে তারা এনসিপি হয়েছে তাদের কেন বিচার হবে না তবে এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে বদনামটা আমার ছাত্রীর উপরে দিয়ে গেছে ছাত্রীকে শাস্তি দেয় তারা বেশ বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন থেকে শত কোটির মালিক হয়ে গেছে আর হাজার কোটি টাকার মালিক হবে এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দেওয়া হবে আর আমরা যে উন্নয়নগুলি করেছি প্রত্যেকটা উপজেলায় কী কী কাজ করেছি আওয়ামী লীগ সেগুলির তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বলতে হবে মানুষকে মানুষকে বলে মানুষ ভুলে যায় তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ সে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা ট্রেনিং কম্পিউটার ট্রেনিং ইনগ্রেজন সেন্টার করা এই রাজশাহীতে প্ল্যানিটোরিয়াম করে দিয়েছি এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায়

সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে সব থেকে বড় কথা জনগণের পাশে যেতে হবে আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন আর আমাদের যারা যাদের বিরুদ্ধে অরণ্য বা মামলা হামলা বা যারা আত্মকর্মী প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন সবাইকে নিয়ে জনগণকে না নেবেন জনগণের শক্তিটাই আছে আসল শক্তি আর আওয়ামী লীগ চৌধুরী জনগণের শক্তি নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে এটা মাথায় রাখবেন কখনই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই ইনশাল্লাহ যাবে না আমি জনগণের শক্তিতে বিশ্বাস করি দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে সুৎখর আয়কর ফাঁকি মানবতা লঙ্ঘনকারী ফ্যাসিস্ট জঙ্গি এনুসের কাছ হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে

গ্রেফতার হত্যা খুন খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী লীগ শাসক গোষ্ঠী ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে বারবার এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা আহতদের সমবেদনা তাদের এই আত্মতার জাতি চিরকাল মনে রাখবে গুণ ক্ষণ বিচার বৈভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে প্রিয় দেশবাসী আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে বীরের এই রক্তস্রোত যেন যায়। তা নিশ্চিত করতে হবে রাখতে আসুন, আমরা সবাই মিলে শহীদ জিরার স্বপ্নকে বাস্তবায়িত করি বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশের নির্মাণের স্বপ্নকে